আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশ সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, তোমাদের পরীক্ষার গ্রেডিং সিস্টেমটা কী হবে সেই বিষয়ে আজকে কথা বলবো। অর্থাৎ কোন বিষয়ে কত পেলে তুমি হচ্ছে এ প্লাস পাবে বা কত পেলে তুমি এ পাবে বা হচ্ছে কত পেলে ফেল করবে, তো সমস্ত কিছুই তোমাদেরকে জানিয়ে দিব। এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু বিষয়টি দিয়ে দিয়েছে যাতে করে তোমাদের কনফিউশন না হয়। তো বিষয়টি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেহেতু তুমি পরীক্ষার্থী, তো তোমাকে অবশ্যই একটি টার্গেট থাকতে হবে যে আমাকে এত পেতে হবে এবং এত পেলেই আমি প্লাস পাবো, ঠিক আছে? তো যা হোক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, তোমরা ইতিমধ্যে জেনে খুশি হবে। দু হাজার তেইশ সালের মতো দু হাজার চব্বিশ সালে আমরা এইচএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি। তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি এই জন্য যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে হবে সাজেশনটি। এবং নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ ফাইল, ঠিক আছে? তো মুহূর্তের মধ্যে পেমেন্ট করার সাথে সাথে এটি বিকাশ বা নগদ আছে, পেমেন্ট করার সাথে সাথে কিন্তু তোমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা আমাকে দিবে, ওখানে কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে? অথবা তুমি চাইলে আগে আমার সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। তো যেটা বলতেছিলাম, তোমাদের পরীক্ষার যে গ্রেডিং সিস্টেম, অর্থাৎ কোন বিষয়ে কত পেলে প্লাস, এই বিষয়টি কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। আমরা যদি নোটিশটা একটু দেখি, এখানে খেয়াল করো যে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার ফল প্রকাশ পদ্ধতি সংক্রান্ত, অর্থাৎ সকল প্রকার পরীক্ষার্থীদের ফল নিম্নোক্ত গ্রেডিং পদ্ধতিতে প্রকাশ করা হবে, ঠিক আছে? কীরকম? যেমন লেটার গ্রেড, এই বাম পাশেরগুলো হচ্ছে লেটার গ্রেড, অর্থাৎ এ প্লাস আছে, এ আছে, এ মাইনাস আছে, বি সি ডি এফ মানে ফেল, ঠিক আছে? তো এইগুলি সবই কি লেটার গ্রেড এবং প্রাপ্ত নম্বরের শ্রেণীব্যাপ্তি, ঠিক আছে? এগুলি হচ্ছে শ্রেণীব্যাপ্তি আশি থেকে একশো, সত্তর থেকে উনআশি, ষাট থেকে উনসত্তর, এগুলো হচ্ছে কি শ্রেণীব্যাপ্তি। অবশ্যই তোমরা শ্রেণীব্যাপ্তি সম্পর্কে জানো। এবং গ্রেড পয়েন্ট, ঠিক আছে? গ্রেড পয়েন্ট, এগুলো হচ্ছে গ্রেড পয়েন্ট, অর্থাৎ কত পেলে তুমি হচ্ছে গ্রেড পয়েন্ট পাবে। তো এখানে বেশি খেয়াল করো যে আশি যদি পাও, আশি থেকে একশোর মধ্যে, তাহলে কিন্তু তোমাকে ফাইভ পয়েন্ট দেওয়া হবে, ঠিক আছে? এবং এ যদি পাও তাহলে কত, সত্তর থেকে উনআশি, এটা হচ্ছে এ পাবে লেটার গ্রেড, এবং গ্রেড পয়েন্ট হবে ফোর। এবং এ মাইনাস কত, এ মাইনাস হচ্ছে ষাট থেকে উনসত্তর এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটি হচ্ছে তোমাদের গ্রেড পয়েন্ট। এবং যদি বি পাও তাহলে অর্থাৎ পঞ্চাশ থেকে উনষাট, এটা হচ্ছে বি এবং গ্রেড পয়েন্ট হচ্ছে থ্রি। এবং সি যদি পাও তাহলে চল্লিশ থেকে উনপঞ্চাশ এবং গ্রেড পয়েন্ট হচ্ছে টু। এবং ডি যদি পাও তেত্রিশ থেকে উনচল্লিশ, এটা সর্বনিম্ন এবং গ্রেড পয়েন্ট হচ্ছে ওয়ান, ঠিক আছে? কাজে তোমার টার্গেট থাকবে হচ্ছে আশি, আশি থেকে একশো এর মধ্যে টার্গেট থাকবে। এবং হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি উনআশি পাও, অনেক ক্ষেত্রে আশি দেওয়া হয়, তবে এটা খুবই কম। তবে এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে গ্রেডিং সিস্টেম তোমাদের। তো এই অনুযায়ী কিন্তু তোমাদের লেটার গ্রেড দেওয়া হবে বা হচ্ছে গ্রেড পয়েন্ট দেওয়া হবে। তো এই ছিল আজকের মতো। আর হ্যাঁ, যাদের সাজেশন লাগবে জাস্ট এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত যোগাযোগ করো। খুব সংক্ষিপ্ত শর্টকাট সাজেশন তুমি মুহূর্তের মধ্যেই কিন্তু পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু শেষ করতে পারবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।